দ্বিতীয় নম্বর ওসিয়ত করলেন সন্তানকে, দেখেন কত সুন্দর। হযরত লোকমান দ্বিতীয় নসিহত করছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাববাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। হে আমার কলিজার টুকরা সন্তান, ছোট্ট জিনিস যদি হয় যাররা পরিমাণ, কি পরিমাণ বলে? যাররা ওই জিনিসকে বলা হয়, ওই ক্ষুদ্র অণুকে বলা হয় যেটা খালি চোখে দেখা যায় না, অনুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না। ভোরবেলা যখন সূর্যের তাপ, যখন আলোগুলো জানালা দিয়ে দরজা দিয়ে আমাদের ঘরের ভেতরে প্রবেশ করে, এই রোদের ভেতরে, এই আলোর ভেতরে ছোট্ট ছোট্ট বালু কণাগুলো দেখা যায়, ঠিক কিনা বলে? আলো ছাড়া কি আমরা দেখি নাকি? এই ময়দানেও আছে, কিন্তু আমরা দেখতে পাই না। এইরকম ছোট্ট ছোট্ট সূক্ষ্ম বিষয়কে বলা হয় যাররা। হযরত লোকমান সন্তানকে বলছেন যে বাবা, ছোট্ট জিনিস যদি হয় আর তা যদি লুকানো থাকে পাথরের ভেতরে অথবা আসমানে কিংবা জমিনের ভিতরে লুকানো থাকে, আল্লাহ তাআলা সেখান থেকে বের করে আনবেন। কেননা ইন্নাল্লাহা লাতীফুন খবীর, আল্লাহ তাআলা সূক্ষ্মদর্শী, সর্ব বিষয়ে অবগত। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। এর দ্বারা সন্তানকে বোঝাচ্ছেন, বাবা তুমি রাতের আধারে মানুষের অজান্তে অ্যান্ড্রয়েড সেট নিয়ে রাতের বেলা ওয়াইফাই চালু করে, ইন্টারনেট চালু করে, দুনিয়ার কেউ দেখলো না, মা বাবা কেউ দেখলো না, দুনিয়ার কেউ নাই, রাতের অন্ধকারে 12টার পরে তুমি এই মোবাইলের ভেতরে কি দেখছো আমরা কিন্তু জানি না। দুনিয়ার কেউ যদি নাও জানে, কে জানেন বলেন? চিল্লা বলেন, কে জানেন? এইরকম নসিহত তার সন্তানকে বলছেন যে বাবা, তুমি মানুষের অজান্তে যদি কোনো অন্যায় করো, অশ্লীল কোনো কাজ করে বসো, তুমি হয়তো ভাবছো যে আল্লাহ কেউ দেখছে না, কিন্তু আল্লাহ তাআলা এমন আমাদের পানির অথল তলদেশে, সাগরের গহীন নিচেও যদি, গহীন জঙ্গলের ভিতরেও যদি কেউ একটি কাজ করে, দুনিয়ার সমস্ত মানুষের চোখে ফাঁকি দেয়া যায়, কিন্তু আমার আল্লাহ এমন রব, তার চোখে ফাঁকি দেয়া যায় না।
আপনি আপনার সন্তানকে হযরতে লোকমানের এই নসিহতগুলো যদি সন্তানকে করেন, মাঝে মধ্যে যদি সন্তানকে স্মরণ করে দেন, আল্লাহ সম্পর্কে যদি আপনি সচেতন করেন, কবর আছে, হাসর আছে, মিজানের পাল্লায় আমল নামাগুলো আমাদের ওজন করা হবে। সন্তানকে যদি বাবা হয়ে আপনি যদি তাকে নসিহত করেন, মাঝে মধ্যে যদি ধরেন, রাগ করে নয়, মারধর করে নয়, আদর করে যত্ন করে। বাজার থেকে রুই মাছ নিয়ে গেলেন 2 কেজির একটি বড় একটি মাছের মাথা। সন্তান কথা শোনে না, অন্যায়ের পথে চলে গিয়েছে। আপনার স্ত্রীকে বলেন, সন্তানের মাকে বলেন, সন্তানের মাকে বলেন, বিবি গো, আজকে আমি রুই মাছ নিয়ে এসেছি 2 কেজির একটি মাছের মাথাটি সুন্দর করে রান্না করে আমার কলিজার টুকরা সন্তানের জন্য রেখে দাও। খাবারের প্লেটে আপনি ডাকলেন, ডাইনিং এ ডেকে বললেন, বাবা তোমার জন্য আজকে আমি অতি যত্ন করে সুন্দর একটি মাছ নিয়ে এসেছি, মাছের মাথাটা তোমার জন্য দিয়েছি। বাবা আমি দেখতে পাচ্ছি তুমি অন্যায়ের ভিতরে জড়ে গিয়েছো। সন্তানকে যদি মাছের মাথাটা তাকে খাওয়ায়া তার বেটে গিয়ে যদি বলেন যে বাবা আমি তোমার বাবা হয়ে বলছি, তোমার হাতটা ধরি, আর অন্যায় করো না, অন্যায় করো না, কেননা তুমি যদি অন্যায়ের পথে চলে যাও আমার সহ তুমি জাহান্নামে নিয়ে যাওয়া।
ঠিক কথা।
কোন সন্তান শুনবে না বলে? রাগ করবে?
না।
রাগ করে বলবে যে বাড়িতে থবো না, বাড়ি থেকে বের করে দিলেন, নানির বাড়িতে যেতে পারে না, মামার বাড়িতে যেতে পারে না। আপনি বাবা লাঠি নিয়ে আছেন, আসলেই পিঠের চামড়া থাকবে না। এই সন্তান যখন দেখলো আমার যাওয়ার কোনো পথ নাই, তখন অসৎ বন্ধুদের কাছে চলে যাবে। বন্ধুরা বলবে যে আই আবার ব্যবসা করি, গাঁজার ব্যবসা করি, ডলবি আর খাবি, কি বলে, ডলে আর খায়, কি বলে।
ঠিক ঠিক।
এই বন্ধুদের সঙ্গে যদি মিশে যায়, আপনি আপনার সন্তানের সাথে যদি বন্ধু সুলভ আচরণ যদি না করেন, তাহলে আপনার সন্তান চলে যাবে, অন্যায়ের পথে চলে যাবে। কিন্তু আল্লাহ তাআলা আপনার সন্তানকে কিভাবে আপনি মানুষ করবেন, নসিহত করবেন, হযরত লোকমানের সেই নসিহতগুলো নোট করে কোরআনের ভিতর আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ আমার, আল্লাহ তাআলার কাছে কোনো জিনিস গোপন নয়, গোপন আসমানেও নয়, জমিনেও নয়, কোন জায়গায় আমরা গোপন রাখতে পারবো না। আল্লাহ তাআলা কিরামান কাতিবিন।
আমাদের ঘাড়ের উপরে ক্যামেরার মতো সেট করে রেখেছে। এই ক্যামেরাগুলো আল্লাহ তাআলা দুই জায়গায় দুটা সেট করে রেখেছে, আর এই ক্যামেরার মেমোরি আমাদের গলায় ঝুলিয়ে রেখেছে। আর এই দুইটা ক্যামেরা চালানোর জন্য দুইটা সম্মানিত ফেরেশতা কিরামান কাতিবিনকে রেখে দিয়েছেন। আমরা যেখানে যাই না কেন সমস্ত কিছু এই ক্যামেরার ভিতরে রেকর্ড হয়ে যাচ্ছে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দারে, তোমার সামনে মেমোরি খোলা, তোমার সামনে ডায়েরি খোলা, প্রজেক্টর লাগিয়ে দিবেন আল্লাহ তাআলা, সেখানে ভিডিও চলতে থাকবে। আর আল্লাহ তাআলা বলবেন যে বান্দা, প্রজেক্টরের দিকে তাকাও, তোমার যত আমলগুলো আছে আমি প্রজেক্টরের ভেতরে ছেড়ে দিলাম, সমস্ত ভিডিওগুলো দেখো আর হিসাব করো। আজকে হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট। চিল্লা বলেন ঠিক কিনা? খারাপ লাগতেছে?
না, চলবে।
চলবে?